Stop throwing, I'm not even doing anything. You always try to stop throwing at me.
এটা কে বসে আছে? ভালুক না? ভালুক বাচ্চা খাবে, একদম ভালুক বাচ্চা জড়িয়ে বসে আছে। কি করে বেরোবি রে রনো এই ঠান্ডায়? স্বাগত জানাই সবাইকে আবার নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হুস্টনে তো ইতিমধ্যে বরফ পড়ে টেম্পারেচার আরও অনেকটা ডাউন হয়ে গেছে, আর বরফ পড়ার দিনও যতটা না ঠান্ডা ছিল, এখন যেন ঠান্ডাটা ক্রমশ আরও বাড়ছে। আর এর মধ্যে বাচ্চাদের তো শরীর খারাপ লেগেই রয়েছে, মানে ওই হালকা সর্দি কাশি সবই রয়েছে। তো সকালবেলা রিনি তো আগেই স্কুলে বেরিয়ে গেছে, অন্ধকার থাকতে থাকতেই প্রায়। এরপরে রনও চলে গেল, আর রনর সাথে সাথে আশেপাশে সব বাচ্চারাও আস্তে আস্তে যাচ্ছে। যদিও হাঁটা পথেই আগে রন যেত, কিন্তু এই এতটাই ঠান্ডা পড়েছে এখন গাড়ি ছাড়া কোনো ভরসা নেই। বরফ ইতিমধ্যে অনেকটাই গলে গেলেও কোথাও কোথাও ওই একটু ছাদের ফাঁকে বা যে ধারটায় একদমই রোদ আসে না সেই সমস্ত জায়গায় এখনও অল্প বিস্তর কিছু চিহ্ন দেখা যাচ্ছে। তবে আগামী দুদিনের মধ্যে সেটাও কিন্তু একদমই গলে যাবে। যারা আমাদের ব্লগ এর আগেও হয়তো দেখেছেন তারা জেনে থাকবেন যে এই কয়েক সপ্তাহ আগেই আমি আমার শাশুড়ি মাকে হারিয়েছি। এখনও পর্যন্ত তার কাজ কিন্তু ইন্ডিয়াতে চলছে, আমরা যেতে পারিনি। আমরা এখানে থেকেই যতটা সম্ভব সেই কাজগুলো করার চেষ্টা করছি। তো আমরা মেয়েরা স্পেশালি যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে, মানুষ জীবিতই হোক বা মৃতই হোক, তাকে খুশি রাখার জন্য যেটুকু করতে পারি সেটা হচ্ছে যে পছন্দ মতন একটু রান্না করা। তো শাশুড়ি মায়ের সঙ্গে যে কটা বছর একসঙ্গে ছিলাম তার থেকে যেটুকু আমার অভিজ্ঞতা আর যে খাবারগুলো উনি বিশেষত খেতে পছন্দ করতেন, আমি ভাবলাম যে সেগুলোকে একটু নিজের মতন করে বানিয়ে দিই। তো তার মধ্যে প্রথমেই আসে এই পিঠে পার্বণের দিন এলেই যেটা মনে পড়ে যে ওনার পিঠে খাওয়ার প্রতি যে ভালোবাসা সেটা, আর তার সঙ্গে দই বড়া খুব ভালোবাসেন। তাই আজকে আমি ভাবলাম যে একটু নিজের মতন করে পাটিসাপটা বানিয়ে দিই, আর তার সঙ্গে কয়েকটা দই বড়াও বানাবো।
ওদিকে আমার শ্বশুরবাড়ি মানে আসানসোলে এখন আত্মীয় স্বজনের প্রচুর ভিড়, বাড়িতে অনেকেই এসেছেন। আজ আর কাল দুদিনই যে মেন অনুষ্ঠান মানে ধরুন আদ্যশ্রাদ্ধ, তার সঙ্গে Niyomvongo হতে চলেছে, তো তার জন্যই অনেকেই এসেছেন। তবে একটাই খারাপ, এত লোক থাকা সত্ত্বেও আস্তে আস্তে সেই ভিড় তো হালকা হতে থাকবে, আর তারপরে যারা ঘরে থেকে যাওয়ার বাকিরা তারাই শুধুমাত্র থেকে যাবেন। আর সব থেকে বেশি খারাপ লাগছে জানেন তো শ্বশুরমশাইয়ের জন্য। আসলে যে কোনো মানুষের জীবনে যখন জীবন সঙ্গী চলে যায় সেটা যে কতটা একাকিত্ব তৈরি করে, হয়তো আমরা যারা মা বা বাবাকে হারাচ্ছি আমাদের হয়তো দুঃখ কষ্টটা তুলনামূলকভাবে হয়তো আমরা আস্তে আস্তে সেটা ভুলতে থাকি, কিন্তু যার জীবন সঙ্গী চলে যায় তিনি কিন্তু সারা জীবন সেই জায়গাটা আর ফিল আপ করতে পারেন না। আর এই ঘটনাটা আমার সঙ্গে এর আগেও ঘটেছে, যেহেতু আমার মাকেও আমি হারিয়েছি সেটা বিয়ের আগে, তাই বুঝতে পারি যে সেটা বাবার জন্য কতটা কষ্টকর ছিল। ঠিক সেরকমভাবে একই রকমভাবে আরও এক বাবা আবার একা হয়ে গেলেন। যাই হোক, কথা বলতে বলতে আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এরপরে শুধুমাত্র একটু ঠান্ডা বরফ জলে ওগুলোকে খানিকক্ষণ রেখে দিয়ে তারপরে তুলে নিয়ে একদম দইয়ের মিশ্রণে দিয়ে দেবো। আমরা জানেন তো যখন দই বড়াটা করি একটু নোনতা মিষ্টি আমরা করতে ভালোবাসি, মানে বাঙালিরা একটু মিষ্টি মিষ্টি স্বাদই ভালোবাসে, কিন্তু এখানে যখনই দেখেছি ওই পটলাকগুলো হয় আর যখনই ওই সাউথ ইন্ডিয়ানরা করে তারা কিন্তু ওই মিষ্টি দেয় না বললেই চলে, তাদের পুরোটাই ওই একদম টক আর ঝালের মতন হয়। তো তখন একটু মনে হয় মিসিং তো মিষ্টিটা। তো সেই কারণে আমি প্রত্যেকবারই যখন দই বড়া করি একটু মিষ্টি মিষ্টি করি, আর এইরকমই স্বাদ শাশুড়ি মায়েরও ভালো লাগতো। তো যাই হোক, আমার এই দুটো রেডি হয়ে গেল। এখন তুহিনকে খাবারটা সাজিয়ে দেবো আমি, ও দিয়ে আসবে সেটা ব্যাকয়ার্ডেরই একটা কোণে। নতুন আর একটা দিন, নতুন আর একটা সকাল, আর চারপাশটা আবার ঠিক আগের মতনই হয়ে গেছে। একদম ঘাস ভরা যে ব্যাকয়ার্ড সেটা আবার ফিরে চলে এসেছে, বরফের শুধুমাত্র কয়েকটা কণা হয়তো পড়ে রয়েছে। তো যাই হোক, আজকের দিনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনে কিন্তু সমস্ত নিয়মের আমরা এতদিন যেগুলো মেনে চলছিলাম সেগুলো শেষ হবে। আর বাড়িতেও আবার নতুন করে শুরু হয়েছে এখন আমিষ রান্না। আর যেহেতু আজকে ইন্ডিয়াতেও সকালবেলাতে হয়ে গেছে, ওদের আমিষ খাওয়া শুরু হয়ে গেছে। তাই আমরা একটু বললাম যে যেহেতু আমাদের আমেরিকান টাইম ইন্ডিয়ান টাইমের থেকে সবসময় একটু পিছিয়ে চলে, তাই বলতে গেলে এখন ইন্ডিয়াতে হয়তো বৃহস্পতিবার রাত হলেও আমাদের এখানে বৃহস্পতিবার সকালবেলা। আর রান্নাবান্না আবার শুরু করেছি, নর্মাল রান্নাবান্না। তবে আজকের রান্নাটা শুধুমাত্র বাড়ির জন্যই নয়, এই সময়ে বলতে গেলে খারাপ সময় বলবো, যে সমস্ত প্রতিবেশীরা আমাদেরকে সবসময় সাহায্য করেছে, বলেছিলাম যে বাড়িতে হয়তো আমরা কঠোর নিয়ম মেনে চললেও বাচ্চাদেরকে সেই নিয়মের বাইরে রেখেছিলাম, তাই এর মধ্যে হয়তো অনেকেই বারবার বাড়িতে এসে বাচ্চাদের জন্য নানান রকম খাবার বানিয়ে দিয়ে গেছিলেন, যদিও কিন্তু সমস্তটাই ভেজ খাবারই ছিল। তাই ভাবছি যে আমাদের এই দিনটাতে আমরা আমাদের যে রীতিটা বলবো বা যে রিচুয়ালটা সেটা ওদের সঙ্গে ভাগ করে নেবো। তাই যে রান্নাগুলো করছি সেগুলো একটু পরিমাণে বেশি করছি, যাতে আরও দুটো পরিবারকে একই খাবার আমরা পাঠাতে পারি। আসলে Niyomvongo মানে তো সেই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং স্বজনদের সঙ্গে একসঙ্গে একটা খাওয়া দাওয়া, আর তার সঙ্গে পুরনো এই দশ দিন ধরে যে নিয়ম চলছিল সেগুলোকেই ভেঙে আবার নতুন করে নর্মাল জীবনে ফেরা। তাই এত দূরে আর আত্মীয় স্বজন বা নিজের লোকেদেরকে না পেলেও ওই বললাম যারা আশেপাশের বন্ধুবান্ধব, মানে যারা ধরুন প্রতিবেশী হলো তারা আমাদের, তো সেই প্রতিবেশীদের সঙ্গেই আর কি জীবনের যে কোনো ছোট বড় ঘটনাগুলোকেই নিজেরা ভাগ করে নেওয়ার চেষ্টা করি। এখানে তো এত দূরে চেষ্টা করলেও নিজের লোকেদেরকে পাবো না, তাই এরকমভাবেই সবার সঙ্গে নিজেদেরকে যে দুঃখ কষ্ট বলুন বা ভালো সময়গুলো একসঙ্গে শেয়ার করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি লাঞ্চ অলমোস্ট আমার প্যাক করেই নিচ্ছি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, এখন কিন্তু সবার বাচ্চারাই স্কুলে রয়েছে, তাই আমি চেষ্টা করছি ওই যাতে বাচ্চারা সেই যখন চারটের সময় স্কুল থেকে ফেরে ঠিক তার আগে আগেই একদম গরম গরম খাবারগুলো বাড়িতে দিয়ে চলে আসবো, যাতে বাচ্চার সঙ্গে পরিবারের সবাই মিলে একসঙ্গে লাঞ্চটা করতে পারে। আর আরও একটা জিনিস যেটা প্রথমে হয়তো ভেবেছিলাম যে জানি না সময়ের মধ্যে পেরে উঠবো কি না, তবে দেখলাম যে না, সময় যখন হাতে আরেকটু বাকি আছে কিছু একটা মিষ্টিও বানিয়ে নেওয়া যাক। এমনিতেই আগের দিন কস্টকো থেকে এক প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে কিছু একটা স্পেশাল মিষ্টি বানাবো। তো যাই হোক, ভাবলাম যে বাড়িতে এই খেজুর গুড়ের যে পাটালিটা ছিল সেটা অনেক দিন আগে একটা বাংলাদেশি দোকান থেকে এনেছিলাম, তো সেটা রাখা ছিল অনেক মাস ধরে, গুড় তো ফ্রিজে রেখে দিলেও কিছু হয় না। তো সেই গুড়টা দিয়েই ভাবছি যে আজকে একটু আমি খেজুর গুড়ের যে রসগোল্লা সেটাই বানাবো।
কিছু কিছু জিনিস দেখবেন যখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়া বারণ হতে থাকে, সেই জিনিসগুলোর প্রতি কিন্তু আমাদের দুর্বলতা বাড়তে থাকে। আমার শাশুড়ি মায়েরও কিন্তু ঠিক তাই। যদিও মাঝে মধ্যে সুগারটা টেস্ট করাতেন, তাতে সুগার হয়তো বর্ডার লেভেলে থাকতো এবং ডাক্তার বারণও করে দিত যে মিষ্টিটা কম খাবেন, এবং তিনি খুব স্ট্রিক্টলি মানতেনও যে না আমার সুগার আছে আমি আলু খাবো না, কিন্তু মিষ্টি কিন্তু তাকে কোনো রকমভাবে থামানো যেত না। ফ্রিজে মিষ্টি থাকলেই কোনো কিছুর পরোয়া না করে উনি মিষ্টি খেতেনই। অন্য সমস্ত কিছু দিকে আলু খাওয়া বা আরও যে সমস্ত জিনিস ধরুন যেগুলো সুগারে বারণ থাকে সেইগুলো উনি মানতেন, মেনটেন করতেন, কিন্তু এই মিষ্টির প্রতি দুর্বলতা কিন্তু বরাবরই। আর তুহিনও ঠিক একদম ওই মায়ের মতনই হয়েছে। এত ওকে বারবার ওকে বলা হয় যে মিষ্টিটা একটু কমা, মিষ্টিটা কমা, কিন্তু মিষ্টির একদম পোকা। এই যে এতগুলো ধরুন দেখতে পাচ্ছেন মিষ্টি বানাচ্ছি, ফ্রিজে থাকবেও হয়তো, কিন্তু হঠাৎ করে দেখবো যে একদিন গোটা বাক্সটাই পুরো ফাঁকা হয়ে গেছে। পরে জিজ্ঞেস করলে বলবে যে তো বানিয়েছিলি কেন, খাওয়ার জন্যই তো। তো যাই হোক, আমি ওকে তাই মাঝে মধ্যেই বলতে থাকি যে যে কোনো জিনিস যেটা ভালো লাগে অবশ্যই খা, কিন্তু একটু কন্ট্রোল করে খা, তাহলেই কিন্তু শরীর সুস্থ থাকবে। তো যাই হোক, আর কমপ্লেন করবো না। রান্না মোটামুটি তো বললাম হয়ে গেল। এখানে চিকেনটা আমি চিকেন ওই কড়াই চিকেনই করেছিলাম, তার সঙ্গে মাছের কালিয়াটা করেছিলাম। আর আমি ভাতটা যদিও খুব বেশি একটা পরিমাণ দিচ্ছি না, কারণ এই পুরো ব্যাপারটাই জানেন তো আমি কিন্তু কাউকে বলিনি যে আজকে আমি খাবার পাঠাবো। তো এই সবার বাড়িতে আশা করি রাইস তো ওরা করবে, তাই রাইসটা একদম নামমাত্র বা বলতে পারেন আমি জাস্ট দেওয়ার জন্য দিচ্ছি। আর তার সঙ্গে এখানে তো আগেই দেখলেন কচুরিগুলো আমি প্যাক করে নিয়েছি, আর এখানে রসগোল্লা আমার রেডি হয়ে গেল। এবার পুরোটাই আমি প্যাক করে রাখলাম। সামনের বাড়িতে যে থাকে তাকে তো আমি এক্ষুনি চট করে দিয়ে চলে আসবো রণ আসার আগেই। তবে আরেকজন যে একটু দূরে থাকে তুহিনকে দিয়ে এই ব্যাগটা পুরো রেডি করে রাখছি। তুহিন যখন রণকে নিয়ে স্কুল থেকে ফিরবে ঠিক তখনই কিন্তু ওকে দিয়ে পাঠিয়ে দেবো, যাতে সবাই বাচ্চারা স্কুল থেকে ফেরার আগে খাবারটা পেয়ে যায়। ও মা, এটা কি অ্যাপেল ট্রি নাকি?
Uh, thousands of apples.
এইটা কি, এগুলো ছোট ছোট কারগুলো কি? এটা কি পার্কিং লট নাকি?
Yeah.
এগুলো পার্কিং লট।
Uh,
আর এটা কি, এই এই জিনিসটা কি এটা?
which one? It's it's way it's it make it's making so way you know the butterflies go.
ও বাটারফ্লাইয়ের ওটা, বাটারফ্লাইটা উড়ছে।
No, it's like eating the net.
O eating nectar butterfly.
Yeah.
আচ্ছা, আর এইটা কি? এই এই রেড রেডটা কি? এটা
It's just a, it's just a pattern of a, of a picnic rug.
Pattern of
A picnic rug.
Picnic, Picnic mat.
Yeah. Yeah.
ওর উপরে বসে পিকনিক করছে।
Uh,
আর আর এইটা তো আমি জানি তুই কি করেছিস, এটা ফিশিং করছে তাই তো?
uh,
এটা একটা ডগি, ডগিটাকে নিয়ে একটা গার্ল ফিশিং করছে, আর এখানে এইটা ফিশ।
uh.
ও বাহ রে, দারুণ রেখেছিস তো। ওই এটা মনে হচ্ছে যেটা আমরা যাই না, ওই পার্কটা রেখেছিস তুই,
Which one?
যেখানে তুই সুইং করিস ওই পার্কটা? সমস্ত নিয়মকানুন শেষে আমরা আবার আগের জীবনেই হয়তো ফিরে গেলাম। সমস্ত বাধা নিষেধ যেগুলো এতদিন চলছিল আবার সেগুলো সমস্ত কিছু শেষ হয়ে পুরনো জীবনে আবার ফিরে যাওয়া। সব কিছুই হয়তো আগের মতনই ফিরে আসবে, আগের মতনই আমরা ফিরে পাবো, কিন্তু যে শূন্যতাটা থেকে যাওয়া সেটা চিরকালই এরপরে থেকে যাবে। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে এই পর্যন্তই রাখলাম। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে।